আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। আজ আমরা এই ভিডিওর মধ্যে আলোচনা করব বিশ্বনবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের আগমনের সুসংবাদ পূর্বের কোন কোন কেতাবের মধ্যে ছিল, এটা কুরআন ও হাদিস দ্বারা আমরা জানার চেষ্টা করব। তো আজকের এই ভিডিওটি অত্যন্ত গুরুত্বপূর্ণ একটি ভিডিও। আমি প্রত্যেকটি দিনই ভাই বোনের কাছে অনুরোধ করব যে এই ভিডিওটি আপনারা শেষ পর্যন্ত দেখবেন। তো চলেন ভিডিওটি আমরা শুরু করি। তো কুরআন মাজিদের সূরা সফ, এই সূরার মধ্যে মহান আল্লাহ পাক রব্বুল আলামিন বলেন যে নবী ঈসা আলাইহিস সালাতু ওয়াস সালাম তিনি বানি ইসরাইলদেরকে লক্ষ্য করে বলেছিলেন, হে আমার কওম বানি ইসরাইল সম্প্রদায়, আমি নবী ঈসা আলাইহিস সালাম আমার পূর্ববর্তী যে কিতাব ছিল, অর্থাৎ নবী মুসার উপরে যে কিতাব নাজিল করা হয়েছিল, এই কিতাবটি হলো তাওরাত। এই তাওরাতের মধ্যে আমি ঈসা আলাইহিস সালাম আমার আগমনের মানে সুস্পষ্ট বাণী ছিল। আর আমি ঈসা আলাইহিস সালাম আমার পরবর্তী যে নবী আসবেন ওই নবীর সুসংবাদ দিচ্ছি, অর্থাৎ ওই নবীর নাম হবে আহমাদ, তিনি এই ধরার বুকে আসবেন। তো ইনজিলের মধ্যে আমার নবীর আগমনের কথা ছিল। তো এটার প্রমাণ কি? এটার প্রমাণ হলো হাদিস শরীফের মধ্যে এসেছে যে আবদুল্লাহ ইবনে মাসউদ রাদিয়াল্লাহু তাআলা আনহু তিনি হাদিসটা বর্ণনা করেন যে মহানবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তিনি একবার আশি জন সাহাবীকে বাদশাহ নাজ্জাশির কাছে পাঠিয়েছিলেন। তো তারা যখন বাদশাহ নাজ্জাশির কাছে চলে গেল, তো সেই সময় একে অপরের সঙ্গে কথাবার্তা হচ্ছে। বাদশাহ নাজ্জাশি জিজ্ঞাসা করলেন, নবীর সাহাবীদেরকে জিজ্ঞাসা করলেন যে তোমরা কেন আমাকে সেজদা করলে না? এখানে একটি নিয়ম হলো যে বাদশাহ নাজ্জাশির দরবারে যারা যায় তারা সম্মান দেওয়ার উদ্দেশ্য বাদশাহ নাজ্জাশিকে সেজদা করে থাকে, কিন্তু নবীর সাহাবীরা এই সেজদা করলো না। বাদশাহ প্রশ্ন করলেন, কেন তোমরা এটা করলে না? তিনি বললেন যে আমরা হলাম, সাহাবায়ে কেরাম বললেন যে আমরা হলাম মহানবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের উম্মত। তিনি আমাদেরকে বলেছেন বা তিনি আল্লাহর পক্ষ থেকে যে কুরআন আমাদের কাছে নিয়ে এসেছেন, সেই আল্লাহ আর সেই রসুল আমাদেরকে শিখিয়েছেন যে আল্লাহ ব্যতীত কারোর কাছে মাথা ঝোঁকাতে নিষেধ করেছেন, আল্লাহ ছাড়া কারোর কাছে সেজদা করা যাবে না, এটাই আমাদের রসুল আমাদেরকে শিখিয়েছেন, তাই আমরা সেজদা করলাম না। যখন এই কথা আবু জাফর রাদিয়াল্লাহু আনহু বলছিলেন, পিছন দিক থেকে আর একজন সাহাবী বললেন, তুমি এনাদের সঙ্গে একথা বলছো কেন? এনারা আমাদের এই কথা কখনো মানবে না, বিশ্বাস করবে না। কারণ নবী ঈসা আলাইহিস সালাতু ওয়াস সালাম তিনি যে কথাটা বলেছেন, এনারা সেই কথাটা, নবী ঈসার এই সেই কথাটা এনারা হয়তো মানে না।
তখন বাদশাহ নাজ্জাশী জিজ্ঞাসা করল যে মারিয়ামের পুত্র নবী ঈসা আলাইহিস সালাম কি কথা বলেছে যেটা আমরা মানি না? তখন সাহাবায়ে কেরাম বললেন যে মারিয়ামের পুত্র অর্থাৎ নবী ঈসা আলাইহিস সালাম তিনি নিজেই সুসংবাদ দিয়েছেন, নিজেই বলেছেন যে আমি যে দুনিয়ার বুকে এসেছি নবী হিসাবে, এই কথাটা পূর্বের কিতাবে ঘোষিত ছিল, আর আমি সেই কেতাবটাকে অনুসরণ করি বা সেই কেতাবের আমি সমর্থন করি। অর্থাৎ নবী মুসা আলাইহিস সালামের উপরে যে তৌরাত কিতাব নাজিল করা হয়েছিল, এই তৌরাত আমি সমর্থন করি, আর এই তৌরাতে আমার আগমনের কথা লিপিবদ্ধ ছিল। আর আমি ঈসা আলাইহিস সালাম আমার মানে পরবর্তী যে নবী আসবেন যার নাম হবে আহমদ, আমি তার সুসংবাদ তোমাদেরকে দিচ্ছি। এই কথাটা এনারা বিশ্বাস করে না। যখন এই কথা বাদশাহ নাজ্জাশী শুনলেন, তিনি বললেন, তোমরা যে কথা বলেছ অবশ্যই সত্য কথা বলেছ, আর তোমাদের বিশ্বাস আর আমাদের বিশ্বাস একই বিশ্বাস। আমি নিজে ইনজিল কেতাবের মধ্যে পড়েছি নবী ঈসা আলাইহিস সালাতু ওয়াসালাম তানারা তিনি এ কথা বলেছেন। সুতরাং বাদশাহ নাজ্জাশীর দরবারে সকল সদস্যর সম্মুখে, সকল প্রজাবৃন্দর সম্মুখে এবং সকল সাহাবীর সম্মুখে বাদশাহ নাজ্জাশী নিজেই স্বীকার করলেন যে এই কথাটা আমি ইনজিলের মধ্যে নিজেই পড়েছি, কারণ তারা পূর্বের নবী নবী ঈসা আলাইহিস সালাতু ওয়াসালামের অনুসারী অনুগামী ছিল। তখন তিনি বললেন, যেহেতু আমাদের নবী ঈসা আলাইহিস সালাম এই নবীর সুসংবাদ দিয়েছেন, অবশ্যই এই নবী সত্য নবী। আমাদের নবী যেমন তিনি সুসংবাদ দিয়েছিলেন, ভবিষ্যৎবাণী করেছিলেন, এটাই হলো সেই নবী। আজ যদি আমি মানে কি বলে সাম্রাজ্যের কাজে যদি জড়িত না থাকতাম, আমি অবশ্যই এই মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের কাছে ছুটে যেতাম আর তার জুতোখানা আমি নিজে হাতে বহন করতাম। একজন বাদশাহ, তিনি বাদশাহ নাজ্জাশী হয়ে এ কথা বলছেন যে আমি সেই মোহাম্মদের কাছে যেতাম আর তিনি এমন সত্য নবী যে তার জুতোখানা আমি আমার হাত দ্বারা বহন করতাম আর আমি নিজেই তার অজুর পানি বহন করে এনে দিতাম। সুবহানাল্লাহ। এরপরে বাদশাহ নাজ্জাশী যখন ইন্তেকাল করে, এই সংবাদ যখন নবী মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের কাছে পৌঁছালো, তখন তিনি বললেন, তিনি বাদশাহ নাজ্জাশীর জন্যে আল্লাহর দরবারে ক্ষমা প্রার্থনা করেছিলেন, দোয়া করেছিলেন। তাহলে বোঝা গেল যে ইনজিল কেতাবের মধ্যেও আমার নবীর শুভ আগমনের কথাটা ছিল, যেটা ইনজিল বিশারদগণ মানে বর্তমান সময়ের তারা কিন্তু এই যে মানে নবীর আগমনে যে সমস্ত কথাগুলো রয়েছে, আমাদের রসুল সম্পর্কে যে সমস্ত সুসংবাদ বাণীগুলো নবী ঈসা আলাইহিস সালাম কর্তৃক দেওয়া হয়েছিল, সেগুলো তারা তাদের ভোগীয় জীবন উপভোগ করার জন্যে, দুনিয়া পাওয়ার উদ্দেশ্যে, দুনিয়ায় মানে তাদের সম্মানটা বজায় রাখার উদ্দেশ্যে তারা সেইগুলো ইঞ্জিল থেকে সরিয়ে ফেলেছে। এই জন্য কিন্তু আল্লাহ প্রদত্ত এই ইঞ্জিল কিতাবটাও মানে বর্তমান সময়ের জন্য এখন আর সেটা বৈধ নয়, মানে ওই কিতাব ফলো করলে আর চলবে না। তবে যে আল্লাহর তরফ থেকে একটি সত্য ইঞ্জিল কিতাব এসেছিল, যার কোনো মানে তখন আল্লাহ যখন পাঠিয়েছিল তার ভিতরে যে বাণীগুলো ছিল বর্তমান ইঞ্জিলের মধ্যে সেই বাণীটা নেই, তারা রদ বদল ঘটিয়েছে বিধায় ওই কিতাবটা এখন বর্জনীয় হয়েছে। কিন্তু ইঞ্জিলটা যে সত্য আল্লাহর পক্ষ থেকে পাঠানো কেতাব ছিল, এটা বিশ্বাস করা, এর প্রতি ঈমান আনা, অকুতুবিহি মানে সকল কিতাবের প্রতি ঈমান আনা, এটা কিন্তু মুসলমানদের কর্তব্য। এই কিতাবগুলো যদি আল্লাহর পক্ষ থেকে কোনো সময় আসেনি বলে কেউ যদি মানে বিশ্বাস না করে, তাহলে কিন্তু ওই ব্যক্তির ঈমান থাকবে না। সুতরাং তৌরাত, ইঞ্জিল এগুলো আল্লাহর আসমানি কেতাব, আল্লাহ পাঠিয়েছিল, কিন্তু সেই তৌরাত ইঞ্জিল এখন আমরা মানি না। তার কারণ হলো ওই কেতাবগুলোর মধ্যে রদবদল করা হয়েছে। কিন্তু আল্লাহ পাক রব্বুল আলামিন এই কোরআনের নিজে দায়িত্ব নিয়েছেন যে এই কোরআনের কোনো সময় কারোর ক্ষমতায় নেই যে এই কোরআনের মধ্যে কোনো কিছু রদবদল মানে করবে এবং এই কোরআন দুনিয়ার মুখ থেকে মুছে ফেলবে। এই কোরআন হেফাজতের দায়িত্ব আর কেউ নয়, স্বয়ং মহান আল্লাহ পাক রব্বুল আলামিন যিনি কোরআন নাজিল করেছেন তিনি এই কোরআন হেফাজতের দায়িত্ব নিয়েছেন। সুবহানাল্লাহি ওয়া বিহামদিহি। তবে এই হাদিস আর কোরআনের আয়াত থেকে আমরা পরিষ্কার হয়ে গেলাম রসুল করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের আগমনের ঘটনা, আগমনের সুসংবাদ পূর্বের কেতাবের মধ্যে নবী ঈসা আলাইহিস সালাতু ওয়াস সালাম কর্তৃক লিপিবদ্ধ ছিল। তো আজকের এই ভিডিওটি দেখে যদি আপনাদের ভালো লাগে অবশ্যই রসুলুল্লাহর শানের খাতিরে এই ভিডিওতে একটি লাইক করবেন, আর আমার এই চ্যানেলে নতুন হলে অবশ্যই চ্যানেলটাকে সাবস্ক্রাইব করবেন। ইনশাআল্লাহ অন্য কোনো দিন আপনাদের সাথে আবার দেখা হবে। আল্লাহ হাফেজ।